শীত পড়তেই বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র রণডিহা ড্যামে ভিড় জমাতে শুরু করেছেন পর্যটকরা।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। বাঁকুড়া জেলার অন্যান্য পর্যটন কেন্দ্রগুলির মতো সোনামুখী রণডিহা ড্যামে শীত পড়তেই পর্যটকরা ভিড় জমাতে শুরু করেছে। এই রণডিহা ড্যাম বাঁকুড়া জেলার পর্যটন মানচিত্রে ধীরে ধীরে গুরুত্বপূর্ণ জায়গা দখল করছে বলে মনে করছেন বাঁকুড়াবাসী। ড্যামের এক প্রান্তে রয়েছে পূর্ব বর্ধমান জেলা, অপর প্রান্তে রয়েছে বাঁকুড়া জেলা। প্রতি বছর শীতের মৌসুমে এই দুই জেলার বহু পর্যটক এই ড্যামে ভিড় জমিয়ে থাকেন, পর্যটকরা জানান।
আজকে প্রথম এসেছি, খুব ভালো লাগছে। উম, সবাই এসছে, এখনো সব লোক এসে পারেনি, আরো আসবে, এখনো দশটা বাজে, আরো এখনো লোক আসছে আস্তে আস্তে, তো খুব এনজয় করছি।
প্রতি বছর কি লোক আসে এখানে পিকনিক করে?
হ্যাঁ, প্রতি বছর খুব লোক আসে। আজকে ভিড়টা একটু কম, কিন্তু পয়লা জানুয়ারিতে কিন্তু ভীষণ ভিড় হবে, মানে এখানে জায়গা পাওয়া যাবে না বসার মতো, এতটাই ভিড় হয়। আহ, তো এখানে অনেকেই সাইডে বালিতে এখানে বসে পিকনিক করে। তো আজকে একটু ফাঁকা আছে, কিন্তু পয়লা জানুয়ারিতে ভীষণ ভিড় হবে।
আজকে আসতে পেরেছি, আমরা পুরো ফ্যামিলিকে নিয়ে পরে এসেছি। আহ, সবাই আজকে আমরা ফুল দিন, আমরা পুরো দিনটাই আমরা আজকে আর পিকনিক যেটা আমরা বলি, পিকনিকে আমরা এনজয় করছি আর কি।
এখানকার পরিবেশটা কেমন?
হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ হিসাবে খুবই সুন্দর জায়গা, মনোরম জায়গা। আহ, নদী, নদীর সাথে ড্যাম, ড্যামের সাথে বালি, যেগুলো আমাদের থাকে চিকিমিকি বালি, সব রকমই আমাদের এটা আছে যেটা দরকার বাঙালিদের মধ্যে একটা এনজয়ের জন্য। আহ, পুরো পরিবেশটা খুব সুন্দর, দারুণ পরিবেশ, মনোরম পরিবেশ, মুগ্ধকর পরিবেশ স্যার।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার।
বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন nine eight three zero one three zero six double two, eight triple seven two seven eight three five six, eight zero one three nine eight six.
এদিকে সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায় বলেন,
ওই যে বলছি প্লাস্টিক যেসব বলছেন বর্জ্য বর্জ্য এগুলো নিয়ে পরে তো আগে তো একটা খুবই মানে কি বলবো যে যথেচ্ছ ব্যবহার হতো, সেটা আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং ওখানকার যারা সোশ্যাল ওয়ার্কার আছে সবাইকে মিলিয়ে তো একটা ওইখানে একটা কি বলবো যে চেকমেট দেওয়ার চেষ্টা করছি আমরা, মানুষকে কনসাস করার চেষ্টা করছি যে যেখানে সেখানে ফেলবেন না, আমরা ওখানে ওই ডাস্টবিনের ব্যবস্থা করেছি, ওখানে ফেলুন, ঠিক আছে। আর নিরাপত্তা আমাদের সঙ্গে পুলিশের মানে থানার সঙ্গে কথা হয়েছে, আইসি সাহেব, বিডিও ম্যাডাম এনারা কথা বলেছেন, ওনারা বলেছেন যথেষ্ট মানে মানে কোনো চিন্তার কোনো কারণ নেই, মানুষ আসুক নির্ভয়ে এখানে মানে মানে পিকনিক এনজয় করুক, কোনো অসুবিধা নেই। কারণ হচ্ছে যে এলাকার মানুষও খুব ভালো, ওখানকার যারা মানুষ আছে তারাও খুব ভালো, মানে ওখানকার ধরুন স্থানীয় মানুষ খুব হেল্পফুল, আপনি যে কোনো ইয়ে পড়লে পরে আপনাকে সহযোগিতা করবে।
পরিবারের সকলকে নিয়ে একটু ঘুরতে বেরিয়ে পড়া, খাওয়া দাওয়া আর জমিয়ে আড্ডা, আর সেই চিত্রই এদিন ধরা পড়ে রণডিহা ড্যামে। কৈলাস বিশ্বাসের রিপোর্ট, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।